সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিরপুর আহমেদনগর পাইকপাড়া থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। তো স্বাগত জানাচ্ছি চার কাঠার একটি প্লট সহ তিনতলা একটা বাড়ি, অর্থাৎ পুরাতন বাড়ি। তবে জায়গাটা খুব চমৎকার এবং সামনের মুখটা অনেক বড়, চাইলে আপনি দুই মানে দুইটা ইউনিট করতে পারবেন এই জায়গাটা। তো দর্শক, আমরা জায়গার সামনে কিন্তু অলরেডি চলে এসেছি। এই হলো জায়গা, জায়গাটার সামনে বারো ফিট প্লাস রাস্তা এবং বাউন্ডারি টোটাল করা আছে। সামনে কিছু জায়গা কিন্তু দর্শক খালি আছে। আর এই হলো বাড়িটা, দেখতে পাচ্ছেন তিনতলা, এক দুই তিন, হ্যাঁ তিনতলা চমৎকার একটা পুরাতন বাড়ি এবং এই বাড়িটিতে গ্যাস, কারেন্ট, পানি সব কিছু আছে। তো পাশেই দেখবেন মসজিদ, এই যে মসজিদ। তো এটা হলো মিরপুরের সলিমুদ্দিন মার্কেট, মনিরুদ্দিন মার্কেটের পশ্চিম সাইডে এই জায়গাটা অবস্থিত। দর্শক, এই জায়গাটা, এই হলো সামনের রাস্তা, এই রাস্তাটাই কিন্তু আপনার একটা সলিমুদ্দিন মার্কেটে গিয়ে মিশছে। অর্থাৎ মিরপুর এক নম্বরে যে বড় রোড থেকে যে সলিমুদ্দিন রোডের রাস্তা আসছে, সেই রাস্তার পরেই কিন্তু তার শাখা রোড এইটা। তো দর্শক, এই প্লটটা বিষয় এর আগেও আমি অনেক ভিডিও করেছি, অর্থাৎ এটা মালিকটা বিদেশে থাকে, কথাগুলো কথাবার্তা ফাইনাল হলে উনি চলে আসবে, এই ধরনের আর কি। তো চার কাঠা একবারে স্কোয়ার প্লট, পিছনে হলো কবরস্থান। দর্শক, আগেই বলে নেওয়া ভালো, কারণ কবরস্থানে প্লট অনেকে কিনতে চায়, অনেকে কিনতে চায় না। কবরস্থান মসজিদের পাশে প্লট অনেক মানুষ খোঁজে, আবার অনেক মানুষ অ্যাবাউট করে। সেই জন্যই বলবো আসলে সব কিছু জানিয়ে দেওয়াই বেটার। না জানলে হয়তো এসে হয়তো বলেন ভাই এই যে মসজিদ নেবো না, বা পিছনে কবরস্থান ভাই ভয় লাগে, এটা সেটা না। আসলে কবরস্থান, এই কবরস্থানে সবাই একদিন থাকতে হবে, আপনার আমার সবারই। এই যা দেখছেন প্রপার্টি, বাড়ি, গাড়ি সবই থেকে যাবে। তারপর আমাদের বেঁচে থাকার জন্য, কর্মের জন্য অনেক অনেক কিছু করে থাকি। দর্শক, যাই হোক, এই প্লটটা চার কাঠার প্লট এবং এই প্লটটা বিক্রি করবে। এই প্লটটা পড়ছে মিরপুর আহমেদনগর পাইকপাড়ায় অবস্থিত, অর্থাৎ পূর্ব ফেজ এই প্লটটি। বর্তমানে গ্যাস, কারেন্ট, পানি সব আছে, ভাড়া দেওয়া আছে, মালিক দেশের বাইরে আছে। ওনার সাথে আমার এই জায়গায় তার আত্মীয় স্বজন আছে, তাদের সাথে কথা কনফার্ম হলে উনি চলে আসবে। দর্শক, আর সামনে এই হলো রাস্তা, দেখেন সুন্দরী একেবারে স্কোয়ার প্লট, সামনে বারো ফিট প্লাস রাস্তা আছে এবং আপনি গাড়ি নিয়ে আসতে পারবেন, অর্থাৎ ট্রাক, ছোটো ট্রাক আসতে পারে। যাই হোক দর্শক, এই যা আছে সেটা এই জায়গায়, এখানে লুকানোর কিছুই নাই, কারণ ভিডিওতে যা দেখবেন সেটাই হলো মূল। তো দর্শক, এই জায়গাটা বিক্রি করা হবে চার কাঠা জায়গা, পার কাঠা জায়গার দাম হলো আশি লক্ষ টাকা। আশি লক্ষ টাকা করে যদি আপনাদের বাজেট থাকে এইরকম প্লট কেনার জন্য, অর্থাৎ চার আটা বত্রিশ, তিন কোটি বিশ লক্ষ টাকা দাম আসবে টোটাল চার কাঠা জায়গার। এই ধরনের বাজেট যাদের আছে তারাই যোগাযোগ করবেন এবং এসে ভিজিট করে দেখবেন। তো দর্শক, এই হলো পরিস্থিতি। আর এই ভিডিও সম্বন্ধে যদি আরও কিছু জানতে চান বা কোনো কমেন্ট বা কোনো অভিযোগ থাকে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর যদি কোনো কিছু আরও জানতে চান তাহলে আমাদের যে ডিসক্রিপশনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।